যোগ্য এবং অযোগ্য প্রার্থী তালিকা তৈরি করা যায়, গভর্নমেন্ট যদি মনে করে, দপ্তরের মন্ত্রী যদি নির্দেশ দেন, এসএসসি যদি মনে করে যে যোগ্য এবং অযোগ্য লিস্ট আমি করব, অবশ্যই করতে পারবে। এদের প্রথম থেকেই ভাবনা হচ্ছে ওএমআর শিট নষ্ট করা, যোগ্য অযোগ্যকে একটা অ্যাবসলিউটলি জট পাকিয়ে দেওয়া, যাতে একেবারে কাক্কা করে একেবারে একত্রিত হয়ে যায়, কোনোভাবে কোনো আর পথ না বেরোয়।
মুড়ি মুড়কি এক করে দাও, মুড়ি মুড়কি এক করে দাও।
আজকে এই যে যোগ্য প্রার্থীরা, এর মধ্যে তো নিশ্চিত কিছু যোগ্য প্রার্থী আছে যাদের চলে গেল চাকরিটা, তার জন্য এ দায় এই সরকারকে নিতে হবে, এসএসসি কে নিতে হবে, দপ্তরকে নিতে হবে, এবং এই দায় সর্বোপরি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। এই দায় মুখ্যমন্ত্রী স্বীকার করা উচিত ছিল, তা না করে তিনি যারা কেস লড়ছেন তাদের বিরুদ্ধে বলছেন, যারা কেস করেছেন তাদের বিরুদ্ধে বলছেন, মহামান্য সুপ্রিম কোর্টের যে বিচারপতি বিচার করে রায় দিলেন তার বিরুদ্ধে বলছেন। এটা তো হয় না। একটা সংসদীয় ব্যবস্থায় যিনি একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সংবিধানকে, সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। এ তো আমাদের লজ্জা লাগে, আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে লজ্জা লাগে, কারণ এই সর্বত্রই তোলাবাজি আর ধাপাবাজি দিয়ে এই গভর্নমেন্ট চলছে। আর এই গভর্নমেন্টকে যদি আত্মসমালোচনা, সেলফ ক্রিটিসিজম, এটাও এরা করতে ভুলে গেছে। এই সময়ে তৃণমূলের সরকার চলাকালীন এই তৃণমূলের নেতারা, মন্ত্রীরা একেবারে বড় মেজো সেজো ছোট, এরা ঠিক করেছেন অন্যায় করব, দুর্নীতি করব, ব্যভিচার করব, আর মাথা তুলে এটাকেই এই সমাজে প্রতিষ্ঠিত করব যে এটাই হচ্ছে ঠিক, এইটাই করতে হবে, এটাই করা উচিত। এই যে গোটা সমাজ ব্যবস্থার একটা দিক পরিবর্তন করে দেওয়া, এই যে সামাজিকীকরণ, অন্যায় এবং দুর্নীতিকে সামাজিকীকরণ করছে তৃণমূল, এটাই হচ্ছে তৃণমূলের সবথেকে বড় অপরাধ। এবং মুখ্যমন্ত্রীর এই ঘটনাগুলোকে এন্ডোর্স করাটাই হচ্ছে সব থেকে বেশি খারাপ কাজ।